অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা সেনগুপ্ত বাড়িতে দেখি দীপা উর্মিকে উদ্দেশ্য করে তার শ্বশুরকে বলে, আপনি উর্মিকে একবার জিজ্ঞেস করুন আড়ালে কুন্তলার সাথে ওর কি কথা থাকতে পারে। কিরে, তুই ওখানে কেন গিয়েছিলি বল সেটা সবাইকে। তখন উর্মি বলে, তুই নিজেকে লুকাতে এখন আমার উপর দিয়ে দিচ্ছিস, আমি কুন্তলার সাথে কেন দেখা করতে যাব, আমি তো সেখানে যাইনি। সেখানে একটু পরে উর্মির মা দীপাকে বলে, তুই দোষ করে এখন আমার মেয়ের উপর দোষ চাপিয়ে দিচ্ছিস, তুই একটা অলক্ষণে অসভ্য মেয়ে, ছোটবেলায় তোর মাকে খেয়েছিস, তারপর আমাকে, এখন এই বাড়ির সবাইকে শেষ করে দিবি। কথাগুলো শুনেই দীপার শ্বশুর দীপাকে বলে, তোমার জন্য আজকে সোনা দিদিভাই জেলে আছে, তুমি এ বাড়ি থেকে চলে যাও, আর কখনো এ বাড়িতে আসবে না। একটু পরেই আমরা অবিনাশ শর্মাকে দেখতে পাই। অবিনাশ শর্মা এসে দীপাকে বলে, উর্মি যে ওষুধটা সূর্যকে দেয় ওটা টেস্ট করা রিপোর্ট এসেছে, যার মধ্যে কোনো ইফেক্ট নেই। তখন দীপা মনে মনে বলে, তাহলে এখন কিভাবে ওষুধ দেওয়া হচ্ছে, সবকিছু যে ভুলে যাচ্ছে। একটু পরে সূর্য এসে দীপাকে বলে, আপনি এখনো এখানে কেন, এখান থেকে বেরিয়ে যান। সূর্যর কথা শুনে দীপা কান্না করতে করতে বাড়ি থেকে বেরিয়ে যায়। পিছু নেয় দীপ। দীপ দীপাকে বলে, বড় মা, আমিও বাড়িতে থাকবো না, আমি তোমার সাথে থাকবো। আমি জানি ওই বাড়িতে কি কি হয়, সবার সবকিছুই আমি জানি। তখন দীপা বলে, আমার যেহেতু ও বাড়িতে থাকছি না, সেক্ষেত্রে তোকে ও বাড়িতে থাকতে হবে, কেননা তোর যে যার খেয়াল রাখতে হবে, তার যত্ন নিতে হবে, তার সাথে কি কি হচ্ছে এগুলো তোকে দেখতে হবে, যা এবার ভেতরে যা। এদিকে রূপা জিজ্ঞেস করে, মা এখন তুমি যাবে না? তখন দীপা বলে, না, আমি পুলিশ স্টেশনে যাব, আমার মেয়ে সোনা জেলে আছে, আর আমি বাড়িতে থাকবো কিভাবে? তখন অবিনাশ বলে, আপনাকে ওখানে যেতে দিবে না। অবিনাশের কথা শুনে দীপা বলে, ভেতরে না ঢুকতে দিলে আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, সোনা মা বলে ডাকলে আমি শুনতে পাবো। এটা বলে দীপা পুলিশ স্টেশনে যায়। পরের সিনে আমরা দেখতে পাই দীপ সূর্যকে বলে, সোনা দিদিকে তো ছাড়িয়ে আনতে হবে। একটু পরে সূর্যের বাবা আসে এবং বলে, আমি কুন্তলার সাথে কথা বলেছি, একটা ভালো উকিলের সাথে কথা বলতে হবে, কাল তো কোর্টের দিন। সূর্য বলে, কুন্তলাকে আমার ভালো মনে হয় না, আমি অন্য একটা উকিলের সাথে কথা বলবো। পরের সিনে আমরা পুলিশ স্টেশনে দেখি দীপা সেখানে যায় এবং গান বলে, যেটা সোনার কানে গেলেই জেগে ওঠে। কিছুক্ষণ পর আমরা পুলিশ স্টেশনে কৃষ্ণ এবং রূপাকে দেখতে পাই। রূপা দীপাকে বলে, মা তুমি এখানে থেকে কি করবে, আমাদের তো কোর্টে যেতে হবে। একটু মোড় ঘুরিয়ে সেনগুপ্ত বাড়িতে দেখানো হয়। কুন্তলা সূর্যের বাবাকে বলে, আপনি কোনো টেনশন করবেন না, আমি তো আছি মেসোমশাই, আমি ঠিক সোনাকে ছাড়িয়ে আনবো। আমি যখন যখন সাক্ষী দেওয়ার জন্য ডাকবো শুধু তখন তখন গিয়ে সাক্ষী দিবেন। এদিকে আমরা দেখতে পাই দীপা মন্দিরে যায় এবং পুরোহিত মশাই পুজোর ফুল দিয়ে বলে, যার মঙ্গল কামনা করবে তার মাথায় ফুলটা ছুঁয়ে দেবে, দেখবে মা সব ঠিক করে দেবে। সে সিনে আমরা কোর্টের দিন দেখতে পাই সোনাকে টানতে টানতে জেলখানা থেকে নিয়ে আসে। সেখানে দেখা হয় কুন্তলার সাথে। কুন্তলা সোনাকে বলে, তোমার আমি জেল হতে দেব না, আমি তোমাকে ঠিক ছাড়িয়ে আনবো, তুমি চিন্তা করো না। কিছুক্ষণ পরেই আমরা সেখানে দীপাকে দেখতে পাই। দীপা পুজোর ফুল নিয়ে সোনার মাথায় ছোঁয়ায় মা সবকিছু ঠিক করে দেবে।
তখন সোনা বলে, তোমার জন্য আজকে আমি এখানে এসেছি, তুমি মা নামের কলঙ্ক, তুমি কখনোই আমার মা হতে পারো না। সোনাকে কোর্টের ভিতরে নিয়ে যায়, সাথে দীপা যেতে চাইলে তাকে নিষেধ করে সূর্য। তখন অবিনাশ বলে, উনি কোথায় যাবে কি যাবে না সেটা সে ডিসাইড করবে, আপনি না। অবিনাশের কথা শুনে সূর্য অবিনাশের কলার চেপে ধরে বলে, আপনি কেন এখানে এসেছেন, কেন এখানে কথা বলছেন? তখন অবিনাশ বলে, আইনের বিরুদ্ধে এগুলো কিন্তু অপরাধ, তাহলে কিন্তু আমি আপনাকে জেলে ঢুকিয়ে দিতে পারি। তো দর্শক, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।